সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যেসব ভাই এবং বোনেরা আমার এই ভিডিওটা ভিডিওটা বা লাইভটা দেখতে পারছেন, তাদেরকে এই গাছগাছালির পক্ষ থেকে, আতিফা নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি মাল্টা। এই ফল সহ মাল্টা সহ গাছ আমরা কুরিয়ারে ডেলিভারি করব। সে ডেলিভারি করার জন্য আমরা গাছ সরাসরি বাগান থেকে তোলা হচ্ছে এবং এই গাছ তোলার যে লাইভ ভিডিওটা আমরা করব সেটা আপনাদেরকে দেখানোর জন্য লাইভ ভিডিওটা করতেছে। দেখেন, এক ভদ্রলোক আমাদের যে কামলাকে কামলা বলে, এই উনি হচ্ছে গাছ তুলতেছে। আমরা এক প্রবাসী ভাইকে, সৌদি প্রবাসী, যাবে হচ্ছে সিলেট হবিগঞ্জ, সেখানে মূলত আমরা পঞ্চাশ পিস এই মাল্টা গাছ আমরা ফলসহ মাল্টা গাছ আমরা পাঠিয়ে দেবো, সে বাণিজ্যিকভাবে রোপণ করবে। দর্শকবৃন্দ, এইরকম অরিজিনাল অরিজিনাল ভিয়েতনামি বারো মাসি মাল্টা গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার প্রত্যেকটা জেলা এবং থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে স্বল্প রেটে এই গাছগুলো, সীমিত রেটে এই গাছগুলো আমরা মূলত ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। দর্শক, এইরকম যে ভিয়েতনামি বারোমাসি মালটাগুলো বিভিন্ন অরিজিনাল এবং ডুপ্লিকেট আছে। যারা প্রকৃতপক্ষে অরিজিনাল গাছগুলো, যারা প্রকৃতপক্ষে নার্সারির সাথে জড়িত আছে, তাদের কাছে আপনারা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি বারোমাসি মালটা গাছগুলো পাবেন। নতুবা আপনারা যারা অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকার আছে, যাদের কোনো ইউটিউব নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই, যারা বিভিন্ন নার্সারি থেকে ভিডিও ডাউনলোড ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ছেড়ে দিয়ে অনেক প্রবাসী ভাই এবং বোনদের এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনদের সাথে প্রতারণা করতেছে। অ্যাকচুয়ালি যেগুলো অরিজিনাল ভিয়েতনামি, এই ভিয়েতনামি যে মাল্টা গাছের বৈশিষ্ট্যগুলো আমি বলি, যেটা অরিজিনাল ভিয়েতনামি মাল্টা, সেটা অল্প সময়, সীমিত সময়ে আপনাদের ফল আসবে গাছে এবং প্রচুর মুকুল হবে। আর যেগুলো ডুপ্লিকেট আছে তাদের সে এগুলো অল্প সময়ে, সীমিত সময়ে ফল আসবে না, মুকুলও আসবে না। দর্শক, তাই আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, যারা অরিজিনালে নার্সারির সাথে যুক্ত আছে, সংযুক্ত আছে, তাদের কাছ থেকে আপনারা গাছ করার চেষ্টা করবেন। আর আতিফা নার্সারি দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ বংশপরায়ণগতভাবে নার্সারির সাথে জড়িত আছে ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটা কাস্টমারকে, প্রত্যেকটা কুরিয়ারে আমরা হান্ড্রেড পার্সেন্ট সততার সহিত গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। আর আমাদের গাছগুলো তোলার জন্য স্পেশালিস্ট লোক আছে, প্যাকিং করার জন্য স্পেশালিস্ট লোক আছে, যাতে করে প্যাকিং করার সময় গাছের বিন্দুমাত্র যেন কোনো ক্ষতি না হবে হয়।
এবং পরিবহনের সময় যেন কোনো বিন্দুমাত্র গাছের ক্ষতি না হয় সেদিকে আমরা আন্তরিকভাবে লক্ষ্য রাখি, অনেক সুন্দরভাবে লক্ষ্য রাখি যেন কাস্টমারের কাছে আমরা ভালোভাবে সার্ভিস দিতে পারি। দর্শক, এই গাছগুলো আপনারা কিভাবে <clears throat> রোপণ করতে হবে, কেমন করে রোপণ করতে হবে, রোপণ করার সময় কি কি দিতে হবে এবং গাছ রোপণ করার পরে কি কি স্প্রে করতে হবে, কি কি সার দিতে হবে, সব কিছু A to Z life time support আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, যাতে নতুন নতুন যে ভিডিও আমরা পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় যাবে, যাতে করে আমরা যেগুলো যে ভিডিও রিলস হোক, ফেসবুক পেজ হোক, যে ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাছে পৌঁছায় যায় নোটিফিকেশন। দর্শক, আমি আবার বলি, আমাদের এই ভিয়েতনামি মালটা ছাড়াও আমাদের এখান থেকে দেশি এবং বিদেশি উন্নত জাতের আম গাছ পাবেন, বারো মাসে কাঁঠাল পাবেন, নারকেল গাছ পাবেন, সবেদা গাছ পাবেন, এ টু জেড গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এছাড়াও ফল ছাড়াও ফুল পাবেন, ফুল গাছ পাবেন, হাইব্রিড গোলাপ পাবেন, এরপর হচ্ছে আমাদের এখান থেকে বড়ই গাছ পাবেন এবং কাঠের বিভিন্ন গাছ পাবেন, যেমন কাঠ গাছ আছে, যেমন হচ্ছে আকাশমণি গাছ, ইউক্যালিপটাস গাছ, এ টু জেড আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।